বঙ্গবীর কাদের সিদ্দিকি বীরত্তমের বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে রাতে সাড়ে বারোটার দিকে নাকি হামলা হয় তার বাড়ির কেয়ারটেকার জানিয়েছে রাত সাড়ে বারোটার দিকে দশ পনেরো জন ব্যক্তি মুখ বেঁধে এবং হেলমেট পরে এসে অতর্কিত হামলা করে এবং পেট্রোল নিয়ে আসে আমরা যা দেখতে পারছি ভবনের জানালাগুলি ভাঙে এবং দুইটি গাড়ি ভাঙচুর করা হয়েছে আপনার লোকা ও কাবাডি স্টিক ইস্টিক বড় বড় এলোকা লাড়ি মারি আইসা হঠাৎ করে আইসাই লোকে চোখ উঠে উঠাই গাড়ি ভাঙানো শুরু করে দিছে

রামদনিয়া ভিতরে ওই তিনজন আবার এখান থেকে লাভ দিয়ে উপরে ওই সাইডে ছিলা যায় ইটdataTable ডিগ্রি দেখwidetilde তো বারতেছেন কতই এগুলাটা এটার তাই লোক রাত দিকে এবং ইট পাটকেল পরে রয়েছে এছাড়াও কিন্তু সিসি ক্যামেরা কিন্তু ভাঙা হয়েছে শহরের জেলা সদর রোডে তার যে বাসভবন আছে এবং সোনার বাংলা কমিউনিটি সেন্টার সেখানেই কিন্তু হামলা করে দুর্বৃত্তরা এমনটি কিন্তু অভিযোগ করেছে তার বাড়ির কেয়ারটেকার এবং নেতা কর্মীরা এখনো বঙ্গবাইয়ের কাদের সিদ্দিকি বীরত্তমের সাথে কথা হয়নি তার বাড়ির কেয়ারটেকার জানিয়েছে সাড়ে বারোটার দিকে দুর্বৃত্তরা আসে এসে হামলা চালায় কি ঘটনা ঘটছাল বলেন তো আমরা যখন রুমে ছিলাম দশ বারো জন বা পনেরো জন হবে এখন সম্ভবত তারা এসে অতর্কিত হামলা করছে অতিরিক্ত হামলা করছে ফলে হামলার শব্দ ভাই আমরা উঠাইছি বাসার ভিতরে এই মই দেয় তিনটা ছেলে ভিতরে ঢুক ঢুকার পরে তাদের হাতে তিনটা অস্ত্র ছিল এত ঢুকতে চাইনিজ কোরাল ছিল আর দুটা চাপাটি ছিল পরে ওইটার দিকে আমরা যখন ওই যে ঢাকা ঢাকি ভাঙছি তখন ওই তিনটা ছেলে উপরটা বাইরে আসছে তারপরে হামলা মানে ইট পাটকেল দেয় এত ঢেল ওই ঢেলের কারণে আমরা ওনাদের ধরতে পারি নাই আর বাইরে যে কজন ছিল মানে সবার মুখে গাম সাবানটা ছিল আর মাথা হেলমেট ছিল একটা ঢেল ঢেল আসে আমার এখানে লাগছে তারপরে অনেক সময় এদিকে